বলে আল্লাহ এমন একটা কওমের কাছে আমাদের প্রেরণ করেছ যে কওমটার কাছে আমি পয়গম্বর নূহ দাওয়াত দেই। ও আল্লাহ, একদিন দাওয়াত দেই নাই, দুই দিন দাওয়াত দেই নাই, আল্লাহ এক মাস দুই মাস এক বছর দাওয়াত দেই নাই। আল্লাহ দাওয়াত দিতে দিতে আমি এদের কাছে নয়শো পঞ্চাশ বছর তথা সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছি। বলেন না আল্লাহু আকবার। রব্বে কারীম রব্বুল আলামিন, দাওয়াতু কওমি লাইলাও ওয়া নাহারা, এদের কাছে আমি দিনেও দাওয়াত দিয়েছি, রাত্রেও দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ এরা কেমন না ফরমান, এমন না ফরমান। আল্লাহ রাত্রে দিনে দাওয়াত দেওয়ার পর এরা দাওয়াত গ্রহণ করে না। দাওয়াত গ্রহণ করেছে আশি থেকে বিরাশি জন, কেউ বলে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন। আল্লাহ এরা এই মানুষগুলো দাওয়াত গ্রহণ করেছে। রব্বে কারীম রব্বুল আলামিন আল্লাহ এদেরকে যখন আমি দাওয়াত দিতে যাই, দাওয়াত দিতে যাওয়ার সময় আল্লাহ এরা কানের মাঝে আঙ্গুল দিয়া দেয় যাতে আমার দাওয়াতগুলো না শোনা যায়। আল্লাহ চোখের সামনে এরা পর্দা পালাইয়া দেয় যাতে আমি তাদের সামনে না পড়ি। আল্লাহ এদের জবানের ভিতরে এরা কষ্টিপ মেরে দেয়। আল্লাহ এরা বাড়ি থেকে পলায়ন করে। আমাদের এই সমাজে কিছু মানুষ এমন আছে কিনা, দাওয়াতে তাবলীগের মানুষগুলো যখন বাড়িতে যায় তখন ঘরে দাইকেও বলে বলে দাও বাড়িতে নাই, ঠিক কিনা? আছে না? মাদ্রাসার কালেকশনে যায়, মাদ্রাসার হুজুরগুলো যায়, সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার যায়। ও ভাই, আপনাদের গ্রামে হাফিজিয়া মাদ্রাসা আছে, একটা কোরআনী প্রতিষ্ঠান, আপনাদের বাড়ির ধানের জন্য চাউলের জন্য যায়, ও আসতেছে সামনে পড়লেই এক মণ দিতে হবে, দূরে থাকি তুমি চার ধরা বিশ কেজি দিয়া দিলেই কইরা দিও, এমন লোক আছে কিনা বলেন তো? আছে না লোক? এমন লোক আছে। ওই নূহ পয়গম্বর আলাইহিস সালামের কওমের লোকগুলো এমন ছিল, ওরা পলায়ন করত। এজন্য আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করে দাও। ধ্বংসের ইতিহাসটা বিশাল লম্বা। আল্লাহ ধ্বংসকে কবুল করলেন। কিস্তি বানানোর কথা বললেন, কিস্তির দারুণ কি, কিস্তি কত গজ লম্বা হবে, কত গজ পাশ হবে, সামনেটা কত গজ হবে, কিস্তিটা কয়তলা বিশিষ্ট হবে, বিশাল ইতিহাস, কখন শুরু হবে, এইগুলো বলে আমি সময় নষ্ট করতে পারবো না। যেটা আপনাদেরকে বোঝাইতে দিয়েছি। কিস্তি যখন তৈরি হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করে নূহ পয়গম্বরের, আল্লাহ এই কওমকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বলে ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছি, আপনি প্রস্তুতি নেন, কিস্তি বানান। কিস্তি বানাবে কি কাঠ দিয়া, ওই গাছটা কোথায় থেকে আসছে, গাছটা কে রোপণ করেছে, গাছটা কত বছর লেগেছে বড় হইতে, এরপরে এটাকে কাটছে। বিশাল ইতিহাস, এত লম্বা ইতিহাস বলার সময় নেই। তখন নূহ পয়গম্বর যখন কিস্তি বানায় শেষ, আল্লাহর কাছে বলে, আল্লাহ এখন আমার কাজ কি? আল্লাহ বলে কিস্তির পাশে যাও, সেখানে গিয়ে দাঁড়ায় যাও। যে কেন আল্লাহ সেখানে গিয়ে কি করব, যে কিস্তির মাঝে প্রথম তালা, দ্বিতীয় তালা, তৃতীয় তালা, তিন তালা বিশিষ্ট একটি জাহাজ বানানো হয়েছে। প্রথম তালায় হিংস্র প্রাণীগুলোকে উঠাইবা, দ্বিতীয় তালার মধ্যে গরু ছাগল উঠাইবা, আর তৃতীয় তালার মধ্যে মানুষ উঠাইবা। বলেন না সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? হ্যাঁ, হযরত নূহ পয়গম্বরকে বলার পর আল্লাহ বলে, পয়গম্বর নূহ, জোড়াই জোড়াই উঠাইবা, নারী পুরুষ মিলাইয়া মিলাইয়া উঠাইবা। পয়গম্বর নূহ বলে, আল্লাহ নারী পুরুষ মিলাইয়া মিলাইয়া উঠানো তো মানুষগুলোকে বোঝা যায় নারী কোনটা পুরুষ কোনটা, কিন্তু আল্লাহ অন্য প্রাণীগুলোর মাঝে তো নারী পুরুষ বোঝা সম্ভব হয় না। আল্লাহ বলে, পয়গম্বর নূহ, চিন্তার কোনো কারণ নাই, জাহাজের পাশে দাঁড়ায়া যাও, তোমার দুইটা হাত দুই দিকে দিয়ে দাও। ও পয়গম্বর নূহ, ডান পাশে যে প্রাণীটা উঠবে এই প্রাণীটা হলো পুরুষ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ডান পাশে কে থাকে, বাম পাশে যেই প্রাণীটা উঠবে এটা হলো মহিলা। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন তো নারী ডাইনে না পুরুষ ডাইনে? বলেন না কেন, নারী ডাইনে না পুরুষ ডাইনে? ও হুজুর, আমাদের বাড়িতে তো নারীর অধিকার বেশি, তাদের কথা মাইনা চলি, এই জন্য আমরাই মাঝে মাঝে বামে থাকি, আমাদের বিবিদেরকে ডাইনে দেই। হয় কিনা? এরকম হয়? এরকম করেন না কেন? এটা বয়ান সামনে আসতেছে। যাই হোক, আমি বলতেছিলাম পয়গম্বর দাঁড়িয়ে গেছে, এরকম ভাবে দুইটা হাতকে তুলে বানায় দিলেন। এরপর নূহ পয়গম্বর দেখে কেউ আসে না। আল্লাহর কাছে বলেন, মালিক, দীর্ঘক্ষণ ধরে আমি দাঁড়িয়ে রইলাম, কোন প্রাণীগুলোতে আসতে দেখি নাই। আল্লাহ বলে, পয়গম্বর নূহ, নিচের দিকে তাকাইয়া দেখো। নিচের দিকে তাকাইয়া দেখে একটা পিঁপড়া আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। নূহ পয়গম্বরের জাহাজে সর্বপ্রথম কোন প্রাণী উঠলেন? বলেন না কোন প্রাণী? দ্বিতীয়বার নূহ পয়গম্বর থেকে পেঁচাইয়া পেঁচাইয়া একটা প্রাণী আসে, ওই প্রাণীটার নাম কি বলেন তো? সাপ। নূহ পয়গম্বর সাপকে দেখার পরে আল্লাহকে বলে, আল্লাহ, এই যে প্রাণীটা, এই প্রাণীটা দেখে সমস্ত মানুষ ভয় পায়, সমস্ত প্রাণী ভয় পায়। আল্লাহ, এটা বড় বিষাদর, এই প্রাণীটাকে জাহাজে না উঠাইলে হয় না। আল্লাহ বলে, পয়গম্বর নূহ, এমন প্লাবন দিব, এমন বন্যা দিব যেই প্লাবনে কোনো কিছু থাকবে না, জাহাজে যারা থাকবে তারাই হেফাজত হবে। ওই সাপকে যদি না উঠানো হয় তাহলে সাপের বিস্তার বন্ধ হয়ে যাবে। সুতরাং সাপকেও এই কিস্তিতে উঠে সাপের বিস্তার লাগবে। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত হাইওয়ান, সমস্ত মাখলুক গুলোকে আল্লাহ এক জোড়া এক জোড়া করে ওই জাহাজের মাঝে উঠাইছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এক জোড়া উঠাইলেন, কিছুক্ষণ পর আল্লাহ ও পয়গম্বরকে বলো, পয়গম্বর নূহ, তুমি যেটা ভয় পাইতেছো সাপের বিষ, আমি বিষটাকে দমন কইরা দিলাম। এই সাপটা যতদিন পর্যন্ত জাহাজে থাকবে ততদিন পর্যন্ত এই সাপের কোনো বিষ থাকবে না। বলেন।